আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা ধান খেতে কারেন্ট পোকা এবং মাজরা পোকার সমাধানের জন্য যে ওষুধটি ব্যবহার করতে হয় সেই ওষুধটি ব্যবহারের জন্য স্প্রে মেশিন নিয়ে যাচ্ছি। ঔষধ আগেই কিনে রেখেছিলাম, তো আমাদের ধান ক্ষেতটা একটু দূরে হওয়ার কারণেই সাইকেল নিয়ে যাচ্ছি, যাতে করে তাড়াতাড়ি যাওয়া যায়। এই স্প্রে সাধারণত সকালে এবং বিকালে করাটাই বেশি উত্তম, কারণ তখন কুয়াশা থাকে, কুয়াশার মধ্যে স্প্রে করা ভালো, তাহলে ফলাফলটা ভালো পাওয়া যায়। দেখতে থাকুন শেষ পর্যন্ত, তাহলে সবই বুঝতে পারবেন। আমরা ধান ক্ষেতের কাছাকাছি চলে আসছি, সাইকেলটা রেখে এবার ধান ক্ষেতের দিকে রওনা হলাম। ধান ক্ষেতটা একটু দূরে, তাই একটু সময় লাগছে। আর অল্প একটু গেলে আমাদের ধান ক্ষেত চলে আসছে। সবারই ধান ইনশাল্লাহ এবার ভালো হয়েছে, আল্লাহর রহমতে প্রতিটা ধান ক্ষেতেরই ধান ভালো হয়েছে। কিছুদিনের মধ্যেই ধানগুলো পেকে যাবে। আমাদের ধান মূলত মাজরা পোকায় কেটে দিয়েছে অনেকখানি, যার কারণে স্প্রেটা করা খুবই দরকার।
তো অনেকক্ষণ হাঁটার পর আমরা আমাদের ধান খেতে চলে আসছি। তো এবার আমরা ধান বেঁচে ওষুধ দেবো, যার জন্য আমাদের পানির কাছে যাইতে হবে, পানি দরকার ওষুধ মিক্স করার জন্য। তো চলেন পানি দিয়ে যাই।
তো আমাদের প্রথমত ওষুধগুলো মিক্স করতে হবে। ওষুধগুলো খুবই ভালো, আপনারাও দেখে নিতে পারেন। এর আগেও আমি ব্যবহার করেছি, ইনশাল্লাহ ভালো ফলাফলই পেয়েছি। তিন রকমের ওষুধই একসাথে মিক্স করে নিতে হবে, ভালোভাবে মিক্স করতে হবে।
এরপর 3 ভাগের 1 ভাগ ড্রামে দিয়ে পানি ভর্তি করে স্প্রে করতে হবে। আমাদের ধান ক্ষেত অনুযায়ী 3 ড্রাম দিতে হবে। অবশ্যই মাস্ক পরে নিতে হবে। সবাইকে অনুরোধ জানাবো, আপনারা স্প্রে করার সময় মুখে মাস্ক ব্যবহার করবেন, প্রয়োজনে চশমাটাও ব্যবহার করবেন। আমার যেহেতু চশমা নাই, সেক্ষেত্রে আমি ব্যবহার করি নাই। তো দেখুন কিভাবে স্প্রে করতে হয়। আস্তে আস্তে স্প্রে করবেন যাতে সব জায়গায় ওষুধটি প্রবেশ করতে পারে। আস্তে আস্তে হাঁটতে হবে অবশ্যই। যাতে করে ধান ক্ষেতের কোনো ক্ষতি না হয়। 3 ড্রামে পানি দিতে হবে এবং 3 ড্রামে ওষুধ সমান পরিমাণ দিতে হবে, তাহলে স্প্রেটা ভালো হয়। এবং পোকাগুলো ভালোভাবে মারা যায়। তো আমার এক ঢোম দেওয়া হয়ে গেছে। আবার আরেক ঢোম নেওয়ার জন্য আমি আসলাম। ভিডিও শর্ট করার জন্য দেখালাম না বিষয়গুলো। তা আমি পানি আবার পুনরায় এবং ওষুধ পুনরায় নিয়ে স্প্রে করতে চলে গেলাম। আমার স্প্রে করা প্রায় শেষ। ভিডিও শর্ট করার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখালাম না।
তো আমাদের ওষুধ দেওয়া শেষ আজকের মতো।
মাঝে মাঝে দেখালাম।
এরপরে দেখা যাক কি হয়। আল্লাহ হাফেজ।